রাইজ অ্যান্ড ফাইভ ছাপ্পান্ন প্রসেসরটা দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল করার কথা ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটা রাইজ অ্যান্ড ফাইভ ছাপ্পান্ন প্রসেসরটা থাকবে মানে আপনার পিসিটা হবে একটা অলরাউন্ডার পিসি এটাতে আপনার সব ধরনের কাজ লাইক গেমিং ভিডিও এডিটিং ফ্রিলান্সিং সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন সো একটা পিসি বিল হবে চলুন ইন্টারেস্টিং এই ভিডিওটি শুরু করা যাক প্রসেসর হিসেবে চুজ করছি এমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান পেয়ে হচ্ছে তেরো হাজার দুশো টাকা সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনারা সিক্স কোর টুয়েলভ থার্ড পেয়ে যাবেন যেটা দিয়ে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন এছাড়াও থ্রি পয়েন্ট নাইন গ্রি কাজে স্পিড পেয়ে যাবেন যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন মাদার বোর্ড হিসেবে চুজ করছি ভিউ স্টারে বি ফোর ফিফটি এমএচপি এই মাদার বোর্ডটা এই মাথা বোর্ডটা কোন বর্তমান পেয়ে যাচ্ছে ছয় হাজার টাকা সো এই মাদা বোর্ডটাকে চুজ করার কারণ এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন পিস জেনি এসেডি সাপোর্ট পেয়ে যাবেন অর্থাৎ পিসি ফ্যান অসাধারণ ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ ছয় হাজার টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদার বোর্ড র্যাম হিসেবে চুজ করছি পিও এক্সেলারটে গেমিং এইট জিবি ডিডিএল ফ্রো এই র্যামটা এ র্যামটা বাংলাদেশে এখন বর্তমান হচ্ছে দু হাজার একশো টাকা সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিং দেওয়া হচ্ছে যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন এসএডি হিসেবে চুজ করছি জেএল জেনি জে থ্রি টু ফিফটি সিক্স জিবি সারটা এসএসডি সো এই এসএন এটা আপনার চারশো সত্তর থেকে পাঁচশো বিশ এম বিএস রেডিট স্পিড পেয়ে যাবেন যেটা আপনার পিসিকে সুপারফাস্ট করে তুলবে এছাড়া তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন ক্যাচিং হিসেবে চুজ করছে বেল মাইক্রো এটি স্ক্যাচিং এটা মানুষের বর্তমান পাওয়া হচ্ছে বত্রিশশো টাকা সো এই ক্যাচিংটাকে চুজ করার কারণ এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন সামনে দুইটা পিছনে একটা সাইডে টেম্পার গ্লাস এছাড়া চুজ করে মেন অ্যাকোশন হচ্ছে এটার সাথে দুশো ওয়ার্ডের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন সোকেছে আমাদের এই বিলটা যেত একটা পার হ্যাঙ্গি না লাইট ওয়েট এই শে পার্স সবগুলো কোম্পানি স্ক্যাক করতে করলে প্রাইস আসবে ছাব্বিশ হাজার পাঁচশো ঊনপঞ্চাশ টাকা সবাই একটা হচ্ছে অনলাইন পেয়ে আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করবেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন সব আপনি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেস্ট একটা স্ক্রিনশট নিয়ে যান এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেমপিসিটা বিল করে দিবে না এখন আপনার কত টাকার পিসি বিল দরকার সেটা আমাকে কমেন্টে বলুন পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী পিসি বিলে ভিডিও আপলোড করার চেষ্টা করবো